হ্যালো বন্ধুরা, আজকে অনিমার জমা সঞ্চয় ভেঙে দিলাম। দেখেন এখন একটা একটা করে সবগুলো বাজার চলে যাবে। দেখেন একটা একটা টাকা সব চলে যাবে বাজার, বহুত দিনের কষ্টের টাকা সব হাওয়াতে চলে যাচ্ছে।
ওরা দশ টাকা দিয়ে একটা কিনবে, ওরা হানি নাই,
দেখেন কত কষ্ট করে অনিমা একটু একটু করে জমিয়েছিল, কিন্তু আজকে অনিমা না দিতে হয়েও দিতে হয়েছে, কারণ একটা বিরাট সমস্যা হয়ে গেছে, তার জন্য অনিমা নিজে দিতে বাধ্য হলো।
পালাবি হানি নাই, হানি নাই, দশ টাকা দিয়ে কিনবে।
সব কীভাবে টাকাগুলো আগোছালো হয়ে আছে দেখেন। দেখো সুন্দরভাবে দেখা যায় না, অন্ধকার অন্ধকার না, সুন্দর করো আমার দিকে দেখা যাচ্ছে। দেখেন কত কষ্টের টাকা আজকে, মানে এরকম একটা বিপদ হয়েছে অনিমাজি নিজে দিতে হলো। এই দেখেন, দেখেন এখানে কিভাবে সঞ্চয় করেছিল অনিমাজি। আজকে সব টাকা আমি বাজারে নিয়ে যাব, মানে কি বলবো, বহুত ভাই টাকা পয়সার বহুত দরকার, তার জন্য সব অনিমার যে পাত্র ছিল, জমানো পাত্র, সেটা আজ ভেঙে গেছে, তার জন্য অনেক দুঃখ, মানে কি বলবো আর বহুত কষ্ট লাগলো আজকে। এই দেখো পাঁচ টাকা, একদম নতুন সুন্দর সুন্দর পাঁচ টাকা। পাঁচ টাকাগুলো নেবো না, এগুলো এগুলা একটা কোথায়?
এই বেগাটা ঢুকা দিবা। এই
আচ্ছা এই যে পাঁচ টাকা, পাঁচ টাকাগুলো এখন এখানে রাখছি, এই যে এখন এখানে রাখছি পাঁচ টাকাগুলো, পাঁচ টাকা বিশ টাকাগুলো এখানে রাখছি। সুন্দর সুন্দর টাকা কত কষ্ট করে জমিয়েছিলাম, বলো তো কেন নিয়ে যাব বাজারে?
নেকলেস কিনতে আমার ডায়মন্ড নেকলেস।
মিথ্যে কথা বলবা না তুমি। কি সুন্দর দশ টাকা, দেখুন তাজা তাজা দশ টাকা। আর এই দেখুন দুইশো টাকা নোট, করা দুইশো টাকা, এটাও একদম ভেঙে দিয়ে দিল। তারপরে কত টাকা হয়েছে তোমাদেরকে আমি জানাবো। একদম এক টাকা এক টাকা করে অনিমা রেখেছিল। আজকে অনেকদিন পর আচানক আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। মানে আমার সকাল থেকে মনটা একটু খারাপ, কারণ কি অনেকজন অনেকজনের থেকে টাকা পাই, ওরা দিচ্ছিল না। তো দশ টাকাগুলো নেবো না বাজারে, কারণ কি দশ টাকা বিশ টাকা খুচরো লাগবে, তো নেবো না সেগুলো। তো মানে সময়ের কম, তার জন্য ব্যাগে ঢুকে রাখছি। কি বলবো, সময়ে সব হয়, সময়ে সব করে মানুষকে। তার জন্য অনিমাজির যে ভান্ডার ছিল, লক্ষ্মীর ভান্ডার, সেটা ভাঙতে হলো। इतना सुंदर सुंदर बीस रुपया का नोट, पाँच रुपया का भी नोट है, और एडिंग सौ रुपया का नोट। आप लोग गैस कीजिए कितना हो सकता है इसमें। आप लोग गैस कीजिए इसमें कितने सारा हो सकते हैं, बोलिए तो कितना सारा गैस कीजिए। और आप लोगों को दिखाते हैं Anima जी का फेस, देखिए पूरा যেরকম লাগছে কেঁদে দেবে, কিন্তু সবটাই আমার জন্য করছে। তো দুঃখ না মানে দুঃখ না করেও করতে হলো, আর করেও না করতে হলো। এই দেখেন টাকা। তো চলো সবাই বাজারে যাচ্ছি, কি নেবো তাও দেখাচ্ছি।